অভিযোগ উঠেছে দেহ ব্যবসার সাথে জড়িত মমতাজ। কে এই মমতাজ, কি তার পরিচয়, কিভাবে একজন শিল্পী থেকে হলেন আওয়ামী লীগপন্থী MP momotaj begum পাঁচ মে উনিশশো চুয়াত্তর সালে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় জন্মগ্রহণ করেন। মমতাজের মা উজালা বেগম, বাবা মধুবয়াতি ছিলেন বাউল শিল্পী। মমতাজ বেগমের দুই ভাই রয়েছে। মমতাজ প্রথম জীবনে বাবা বধুময়তী, পরে মাতাল রাজ্জাক দেওয়ান এবং শেষে লোকগানের শিক্ষক আব্দুর শহীদ সরকারের কাছে গান শেখেন। কেমন ছিল তার কর্মজীবন? দুই দশকের বেশি তার পেশাদারি সঙ্গীত জীবনে সাতশোটিরও বেশি একক অ্যালবাম প্রকাশ পায়। লোকগানের শিক্ষক আব্দুর রশিদ সরকারের সাথে তার বিবাহ হয়। প্রথম জীবনে বাবা বধুবয়াতি, পরে মাতাল রাজ্জাক দেওয়ান এবং শেষে আব্দুর রশিদ সরকারের কাছে গান শেখেন তিনি। মমতাজ সারা দেশে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেন। তাছাড়া তিনি যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশে সঙ্গীত অনুষ্ঠানে গান গেয়েছেন এবং তার গান ব্যাপকভাবে সমাদৃত। বাংলা সংস্কৃতি বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষত বাংলা নববর্ষের বৈশাখী মেলায় তার গান জনপ্রিয়। কেমন ছিল তার ব্যক্তিগত জীবন? মমতাজ বেগমের প্রথম স্বামী আব্দুর রশিদ সরকার, যিনি মৃত্যুবরণ করেছেন। পরে momotaj begum মোহাম্মদ রমজান আলীকে বিয়ে করেন, যার সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়। পরে momotaj begum মঈনুদ্দিন হাসান চঞ্চলকে বিয়ে করেন। মমতাজ বেগমের ছেলের নাম মেহেদী খান ও পুত্রবধূর নাম চৈতি দেওয়ান। তার বিরুদ্ধে রয়েছে ভুয়া বিশ্ববিদ্যালয় ডিগ্রি গ্রহণের অভিযোগ। দুই হাজার একুশ সালে momotaj begum ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টর ডিগ্রি লাভ করেন। কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই। সম্প্রতি অভিযোগ উঠেছে তিনি দেহ ব্যবসার সাথে জড়িত। গোপন সূত্র থেকে এমন তথ্য পাওয়া যায়।